সেই নবী বলে এই বান কাক কক্সবাজার ওয়াজ করলে হ্যার মতন বলে এই নবী, নাউজুবিল্লাহ মিন যালিক।
নবীজি যদি আজ জীবিত থাকতেন আর এই চট্টগ্রামের এই লাল খান মাদ্রাসা মসজিদের পাশ দিয়ে হেঁটে যেতেন, কোরআনের এই আলোচনায় তিনিও শ্রোতা হিসাবে বসে পড়তেন।
এগুলো কি কথা মিয়া? দোয়া কেমন দোয়া, হাত মোবারক উঠাইতে দেরি, অনেক দিন বৃষ্টি হয় না। সাহাবীরা গেলেন, নবীজি গো, অনাবৃষ্টির কারণে ফসলগুলি জ্বলে যায়, আমাদের বাচ্চা কাচ্চাগুলি না খেয়ে কষ্ট পায়, একটু দোয়া করেন না। নবীজি তো দয়ার সাগর আল্লাহ বানিয়েছেন। ফারাফা আইয়াদাইহি, দুইটা হাত মোবারক বাড়াইলেন। সাহাবী আনাস বল, এই আনাস, সাহাবী আনাস বলতেছেন, খোদার কসম, হাত্তা তারা সাহাবু আমসাল আল জিবাল, আকাশে এক টুকরা মেঘের চিহ্ন ছিল না, কিন্তু হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মোবারক বাড়াইতে দেরি, অনেক দিন অনেক বছর বৃষ্টি হয় না মদিনাতুল মুনাওয়ারায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মোবারক বাড়াইতে দেরি, হাত্তা তারা সাহাবু আমসাল আল জিবাল, পাহাড়ের মতো আকাশে মেঘ আইসা হাজির হয়ে গেল। শুধু হাজিরই হয় নাই, হাত্তা রাআইতুল মাতার, বৃষ্টি শুরু হয়ে গেল। ইয়াতাহাদারু আলা লিহিয়াতিহি, বৃষ্টির পানিতে। সুম্মা লাম ইয়ানজিল আন মিনবারিহি, নবীজি দোয়া মোবারক কোন রকম কইরা এখন পর্যন্ত কইরা নামবো, নামার নামতে আর এখান থেকে নামতে আমার কয় ঘন্টা লাগতে পারে? কোন কত কোন কথা কোন মানে এই যে বইছি, নামতে কয় ঘন্টা লাগতে পারে? কয়েকটা সেকেন্ড। সাহাবী আনাস বলেন, যে আল্লাহর কুদরতি হাত মোবারকে আমি আনাসের জান, আমি আনাস খোদার কসম করে বলছি, আমার নূরের নবী দোয়া মোবারকটা কইরা মেম্বার মোবারক থেকে নিচে নামতে দেরি, নামে নাই তখনও, এক পা মোবারক নিচে আর এক পা মোবারক উপরে, বৃষ্টি শুরু হয়ে গেল। হাত্তা ইয়াতাহাদারু আলা লিহিয়াতিহি, নবীজির দাড়ি মোবারক বৃষ্টির পানিতে ভিজে গেল। ফাতবিরনা ইয়াউমানা, ওই দিন হইল। অমিনাল গদি, তার পরের দিনও হইল। অমিন বাদিল গদি, তার পরের দিনও হইল। হাত্তাল জুমআতিল উখরা, পরের জুমা পর্যন্ত একটানা সাত দিন বৃষ্টি। ওই নবী বলে আমাকে চান্দুর বাপের মতো, যদি শক্তি থাকে বলে আরে কন্যা মেরে নিতাম আমি, কন্যা, হ্যাঁ, যদি শক্তি আল্লাহ রাখত। আহা, মনে রাখবেন, মানুষ জাহান্নামে বেশি হবে শুধু নবীর সাথে বেয়াদবি করার কারণে। শয়তানের সাড়ে নয় লক্ষ বছর আবাদত। যারা আকীদায় গন্ডগোল, আব্বা আপনাদের যাদের আকীদায় গন্ডগোল, এই ওয়াজটা মনে রাখেন সারা জীবন, শয়তান কেন ধ্বংস? দেখেন দেখেন ভাইদেরকে আপনি জিজ্ঞেস হুজুর শয়তান এত লক্ষ বছর আবাদত করে জাহান্নামী কা? ভাই কি করবো দেখেন, ভাই করবো, আমরা আপনাকে ভাই কইছি, ভাই করবো আল্লাহর হুকুম মানে নাই, এটা কিন্তু ভাইয়ের পয়েন্ট। তখন আপনি কইবেন আল্লাহর হুকুমটা ছিল কি?
তখন তো ভাই কইতে হইব যে নবীরে সেজদা দিতে কইছিল। কারে? নবীরে সেজদা দিতে কইছিল, মানে সম্মান করতে কইছিল। সবাই করছে, হাই করে নাই। আর ওয়াজ লাগে বেটা? নবী চিনার জন্য আর ওয়াজ লাগে? সবাই সেজদা দিছে, মানে সবাই সব ফেরেশতারা ইজ্জত করছে, কিন্তু ইবলিসে করে নাই। আমার আল্লাহকে কালা ফাখরুজ, এক্সিট হয়ে যাও। যারা ইংরেজি জানেন, এক্সিট হয়ে যাও, বের হয়ে যাও। বেয়াদবের জন্য জান্নাত সৃষ্টি করি নাই।